Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি কাকে নিয়ে কথা বলতে, ম্যান্ডি এবং স্যান্ডিকে নিয়ে। তো বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে, মানে দার্জিলিংয়ে যাওয়ার আগে থেকেই দেখা যাচ্ছে যে স্যান্ডির কিন্তু সুগার, এবং সেই সুগারটা হাই লেভেলে। তো স্যান্ডি তো এটা এটা এগুলো তো স্যান্ডির চলতোই, এগুলো নিত্যদিনের সাথী ছিল। তো ম্যান্ডি যখন এরকম করেছিল এবং স্যান্ডি যখন এগুলো খেত বা করতো, অনেকে বারণ করেছিল, কারণ স্যান্ডির এর আগে লিভারের একটা সমস্যা দেখা দিয়েছিল। তো সেই জায়গা থেকে ম্যান্ডির এই জীবনে হুল আসা, তারপরে এই যে বিষয়গুলো, তো সেই জায়গা থেকে স্যান্ডি কিন্তু এগুলো খেত খেত এগুলোকে কি বলে, পান করা বলে, ফোকা বলে, যাই হোক, তো এগুলো করতো আর কি। তো সেই জায়গা থেকে হাই সুগার এসছে, মানে জীবনে প্রচুর অনিয়ম করে, ঠিক আছে। কিন্তু স্যান্ডি কিন্তু তার সাথে সাথে এক্সারসাইজ করে, অবশ্য বাড়িতেই সারাদিন বসে থাকে, তারপরে শুধু এক্সারসাইজ করে, জানি না এখন রোজ করে কিনা। তবে আমি এটুকুনি বলবো, স্যান্ডির সুগার কখনোই কমবে না। যদি বলো কেন, যতই টাইমে টাইমে খাক, আর মানে সেইভাবে জীবনের যতই টাইমে টাইমে খাক, আর যতই সুগারে যেটা খাওয়া যাবে না সেটা না খাক, সেটাতে কিন্তু কমবে না। কারণ সুগার হলে হাঁটতে হবে, নিয়মিত হাঁটতে হবে, শরীরচর্চা করতে হবে, তারপরে তোমাকে গাড়িটাকে কম ব্যবহার করতে হবে, মানে বাইকটাকে কম ব্যবহার করে যত বেশি হাঁটা যাবে, ঠিক আছে। তারপরে টেনশান বেশি নেওয়া যাবে না, যদিও বা ওদের লাইফে টেনশানের কিছু নেই, কারণ মানুষের টেনশান থাকে বেশি। একটা হচ্ছে শারীরিক, শারীরিক নয় সরি, সাংসারিক চিন্তা কিংবা অর্থনৈতিকের দিক থেকে। তো এদের দুটোই ঠিক আছে, কারণ বউও হাতে রয়েছে, বউয়ের টাকা মাস গেলে টাকাটাও রয়েছে, তো সেই জায়গা থেকে চিন্তার কিছু নেই। তো তারপরে স্যান্ডি দার্জিলিংয়ে খুব বেশ ভালো ছিল, ফুরফুরে ছিল, হ্যাঁ। তারপরে তো এখানে আসার পরে স্যান্ডি আবার সেই রোগ, আর বেশি দিন বাঁচবো না আমি, আমার আয়ু সাত বছর, ঠিক আছে, আয়ু আমার সাত বছর, আমাকে ইনসুলিন নিতে হবে, আমাকে এই নিতে হবে, আমি মরে গেলে তুমি কি করবে, অবাধ্য হয়ে যাবে। আরে ভাই, তুই মরলে মরবে কেন, তুমি ঠিকঠাক করে চলো, মরবে কেন? আর মরাটা কি কারোর হাতে আছে? যার যতদিন আয়ু, ঠিক আছে, সে ততদিনই বাঁচবে, ঠিক আছে। আর দ্বিতীয় কথা, তুমি মরবে বা কেন, তুমি ঠিকঠাক করে চলো। সুগারটা আজকাল মানে ঘরে ঘরে, ঠিক আছে, ডাক্তারখানায় গেলে দেখা যায় যে ম্যাক্সিমাম মানুষেরই সুগার, এবং সুগারটা হলে একটা কিছু কিছু যেগুলো বিধিনিষেধ সেগুলো তোমাকে মানতে হবে, খাওয়া দাওয়াগুলো মেনটেন করতে হবে। যে কোনো রোগের ক্ষেত্রে রোগটা তোমার তখনই সারবে যেই খাওয়াগুলো তোমার বারণ সেগুলোকে তোমাকে খাওয়া যাবে না, যেই কাজগুলো তোমার করা বারণ সেই কাজগুলোকে তোমাকে করা যাবে না। ডাক্তারের কথা শুনে নিয়মিত তোমাকে ওষুধ খেতে হবে, যেটা করা সেটা করতে হবে, তবে গিয়ে তোমার কিন্তু একটা রোগ সারবে। দেখো রোগ কিন্তু কারোর বলে কয়ে আসে না যখন, তবে হ্যাঁ, এবং ম্যান্ডি স্যান্ডির ক্ষেত্রে এরা যদি বলে যে আমাদের রোগ, এরা বলতে পারো টেনে নিয়ে এসছে, টেনে নিয়ে আসার মতনই। কারণ তুমি তোমরা জানো যে ম্যান্ডির গল ব্লাডারে গল ব্লাডার হ্যাঁ গল ব্লাডার স্টোন না কি একটা হয়েছিল বেশ, যার কারণে কিন্তু অপারেশন হয়েছিল, আমি যদি খুব ভুল না বলি। তো গল ব্লাডারের স্টোন হলে এবং গল ব্লাডার অপারেশন হলে আমরা সবাই কি জানি যে খাওয়া দাওয়াটাকে কন্ট্রোল করতে হবে। সেখানে কিন্তু ম্যান্ডি খাসির মাংসটাকে একেবারেই কমিয়ে দিতে হবে, যেটা কিনা মাসে একবার, খুব বেশি হলে দুবার, ঠিক আছে। অনুষ্ঠান বাড়িরটা সেটা আলাদা, কিন্তু সেখানে ম্যান্ডির কিন্তু মুখে কিছু রুচি না হলেই মটন খাবো, খেয়ে দে মরবো, তো এটা করলে রোগ বাসা বাঁধবেই, ঠিক আছে। আবার স্যান্ডির এক তো দেখো হাই সুগারে একটা চিন্তার কারণ, তারপরে স্যান্ডি বেশি চিন্তা করে ফেলছে, বেশি চিন্তা করে সব জায়গায় দেখছে আমার আমার রিপোর্ট সুগার কত এসছে কত এসছে, তারপরে বেশি আসলেও স্যান্ডি চিন্তা করছে, আবার কম আসলেও স্যান্ডি চিন্তা করছে কেন কম এসেছে। তারপরে গিয়ে কিন্তু স্যান্ডি তার জীবনধারা বদলায়নি। এরা ঘুম থেকে ওঠে বেশ বেলা করে, বেশ বেলা করে উঠেই কি করে, উঠেই বিছনায় বসে ডালিয়া খেয়ে নেয়, তারপরে ওই বিছনাটাই থাকে, ঠিক আছে, ওই প্লেটটাকে সরায়ও না স্যান্ডি। তারপরে ম্যান্ডির সাথে বাজার দোকান বাইকে করে, এই তো এদের জীবনযাত্রা। তারপরে বাইরে গিয়ে আবোল তাবোল খাওয়া দাওয়া। আচ্ছা স্যান্ডি, আমি পরশু দিন না কবে বেশ হবে দুদিন আগে, মানে ম্যান্ডি হট করে সকালবেলা উঠেই ক্যামেরাটা ধরেছে, পাতলা পায়খানার আগের দিন, ম্যান্ডি যেদিন বলছিল আমার খুব শরীর খারাপ পাতলা পায়খানা, তার আগের দিন, এটা মোস্টফুলি বৃহস্পতিবার বা শুক্রবারের গল্পটা বলছি। তো হঠাৎ করে মানে স্যান্ডির দিকে চোখটা দিই, মানে ভিডিও এই ক্যামেরার লেন্সটা ঘুরিয়েছে, এবং সেখানে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওরা স্বামী স্ত্রী দুজনে মিলে ড্রিঙ্কস করেছে, এবং স্যান্ডি সেটাকে দেখে যথেষ্ট পরিমাণে লজ্জা পাচ্ছে। হ্যাঁ, আর ম্যান্ডির তো লজ্জা সরম কিছু নেই, মানে ম্যান্ডিরটা অত বোঝা যাচ্ছে না, স্যান্ডির চোখগুলো পুরো লাল হয়ে গেছে। তাহলে যার, তোমরা বলো দর্শক বন্ধুরা, যার কিনা এই ধরনের সমস্যা ম্যান্ডির এবং স্যান্ডির, ঠিক আছে, রোগ দুজনের মধ্যেই আছে, এবং ম্যান্ডিরটা বেশি স্যান্ডি এই সরি স্যান্ডিরটা বেশি ম্যান্ডিরটা কম, তো সেই জায়গা থেকে তো এদের তো পালন মানে মানতে হতো, পালনের বড় কথা যে মানে মানতে হতো, তবুও কিন্তু এরা এদের মতন করে চালিয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে কি দেখলাম, ম্যান্ডির পেট খারাপ যেটা বারবারই হচ্ছে, কারণ এই যে উল্টোপাল্টা খাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। তো এদিকে দেখাচ্ছে কম তেলে কাঁচা কাঁচা জিনিস রান্না করে ফেলছি, এদিকে এক কারি মাছের তেল, এদিকে রিঠা মাছ, এই মাছ সেই মাছ আমি খেয়ে যাচ্ছি, তাহলে আর কি করে হবে বলো। তো তারপরে দেখলাম সকালবেলায় কালো পায়খানা হয়েছে, কালো পায়খানা, বুঝতে পারছো? কালো পায়খানা সাধারণত আমরা জানি আলসার ফালসার পেটে থাকলে হয়। তো স্যান্ডির তো একটা সময় আলসার ফালসার ছিলই, সেই সময় তোমরা জানতে আজ থেকে এক বছর আগে সেটার মেনটেনও করতো ম্যান্ডি স্যান্ডি। তো আলসার হয়েছে, ডাক্তার যেগুলো বলেছে তার আগের দিন এমসে। এখন স্যান্ডি তো শুধু মানে শিবের তো ভক্ত, তো গান আছে না, বাবা তোর দরবারে সব পাগলের মেলা নাকি একটা গান আছে না, তো স্যান্ডির হয়ে গেছে যে শুধু ডাক্তারখানায় ডাক্তারখানায় ঘোরাই হচ্ছে একটা ওর কাজ, বুঝতে পারছো তো? সব ডাক্তারখানা, সব মানে ফার্মেসি, ঠিক আছে, রানাঘাটে সব ফার্মেসির লোকেরা ওকে চিনে নিয়েছে যে এতবার টেস্ট করছে। তো যাই হোক, ম্যান্ডি বললো খুব সিরিয়াস কন্ডিশন, বমি করেছে, ব্যথা, এই সেই। হ্যাঁ, তো ডাক্তারখানায় গেছে। বোন দেখো, ডাক্তারখানায় মানুষের সুস্থ শরীরকে ব্যস্ত করতে কেউ যায় না, যখন মানুষের খুব শরীর খারাপ হয় তখনই কিন্তু ডাক্তারখানায় যায়, কারণ ওষুধ ইঞ্জেকশান এই সমস্ত কে অ্যাভয়েড করে। ওমা, ম্যান্ডি দেখলাম চুরি করে ডাক্তারের ক্লিপিং নিল, এটুখানি সেন্স নেই যে কোনো ডাক্তারখানায় গেলে তার পারমিশন নিয়ে ভিডিও করতে হয়, সেটুকু তো কোনো বোধ বাইশ্য কিছু নাই। দেখলাম মানে এন্তাসে ভিডিও করে নিল চুরি করে, আবার ডাক্তার নামটাম বলে দিল, যদিও বা ভালো বলেছে সেই জায়গা থেকে ডাক্তার, এমনি তো ডাক্তার নামে খারাপ বললেই মানহানির কেস টেস করে, তাছাড়া তার কোনো সমস্যা নেই। তো হলো ও মা, ওষুধপত্র কিনতে পারলো না, অথচ চপ কেনা হলো, ভাবো কাটলেট কিনে খেলো, ঠিক আছে। স্যান্ডির নাকি এদিকে মানে হাগা হচ্ছে, কালা হাগা, ভাবো কালা হাগা হচ্ছে, এদিকে কি খেলো কাটলেট, ঠিক আছে, তা আবার সস স্যালাড দিয়ে, এদিকে নাকি সুগার, এদিকে বাড়িতে এই খাবো না, মাংস খাবো না, মাংস খেলে নাকি সুগার বাড়ছে, অথচ চিকেন কাটলেট ড্রাই, মানে ওটাকে কি বলে ডিপ ফ্রাই, ড্রাই কেন বলছি, ডিপ ফ্রাই ভাজা বাইরের জিনিস। আর সবথেকে বড় কথা, যার কালো পায়খানা হবে, সুগারের কাটলেট ফাটলেট খাওয়া যায়, সেটা কোনো সমস্যা নেই। তেল মশলাটা কম খাই ভালো, তবে প্রত্যেকটা জিনিসে এখন তেল মশলা, কিন্তু সেই জায়গা থেকে খাওয়া যেতে পারে। কিন্তু যখন কালো পায়খানা হলো আমার, সেখানে আমি ডাক্তার দেখালাম দিনে, ডাক্তার দেখিয়ে আমি ওষুধ খেলাম কি খেলাম না, আমি কাটলেট নিয়ে বসে পড়লাম। তারপর আবার ম্যান্ডিরও নাকি হাগা বমি টমি হয়েছে, <laughs> মানে এদের কাণ্ড দেখে আমার হাসি পায়। তো তারপরে ম্যান্ডি কী করলো, বললো আমি এই চপ ভালো খাই না, আমি কাটলেট ফাটলেট ভালো খাই না, আমি কী ভালো খাই, মানে ডিপ ফ্রাইয়ের জিনিস, যেরকম হচ্ছে বেগুনি, চুপচুপা তেলে আলু, আলুর চপ, ফুলরি, এগুলো ভালো খায়। তো যাই হোক, যার যার চয়েস, কিন্তু মানে কাটলেটের থেকে আমি মনে করি ওই আলুর চপ টালুর চপ ওগুলো বাইরের তেল বেশি না খাওয়াই ভালো, পেটের সমস্যা হয়। আর যেখানে ওর এত সমস্যা হয়, তাই ম্যান্ডি স্যান্ডি কী বলতো এদের বিষয়টা, ও পয়সা আছে ডাক্তার দেখাবো, মানে সব কিছুকে হাতের মুঠোয় করে নেবো, যেহেতু আমাদের পয়সা আছে, আমাদের রোগ হবে আমরা ডাক্তারও দেখাবো আবার খাবো, এরকম। তবে সব কিছুরই একটা লিমিটেশান আছে, ঠিক আছে? পয়সা থাকলেই পয়সা সব রোগকে ঠিক করতে পারে না, তার জন্য মেনটেন করতে হয়, খাওয়া দাওয়া, শরীর চর্চা, জীবনধারা, ঠিক সময় ঘুমোনো, ঠিক সময় ওঠা, এটাকে মেনটেন করতে হয়। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে মানে এটা হাস্যকর না যে এদিকে স্যান্ডির হলো কালা পায়খানা, এদিকে রাত্রিরে খেলো কাটলেট। <laughs> তো স্যান্ডি, তোর রোগ খুব তাড়াতাড়ি সেরে যাবে, এরকমভাবে চালাতে থাকবি, ঠিক আছে? ওই ষাট বছর গড় বলছিস ওইটাই না হয়ে যায়। ঠিক আছে, চলো দর্শক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.